দর্শক আসসালামু আলাইকুম। যারা কম দামে কবুতর নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। তো আজকে চলে আসলাম আবারও রবিন ভাই কবুতর দোকানে। এই রবিন ভাই,
নতুন পালতে যারা ডিম বাচ্চা খাওয়ানোর লেগে তারা দিতে পারবো অনায়াসে ইনশাল্লাহ।
হ্যাঁ অনায়াসে নিতে পারবে।
ডিম বাচ্চা ওকে, আল্লাহ রহমতে।
ওকে ওকে, হ্যাঁ পিস কত করে থাকতেছে আজকে?
হ্যাঁ, আপনার আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
মাত্র হুম তাই আজকে কিন্তু ও বাবা রে, আজকে কিন্তু কি অফার থাকতেছে আজকে?
হ্যাঁ, পরে বিদেশে বিদেশের ও মুরব্বি মুরব্বি
ভিডিওর লাস্টে বলে এটা রবিন ভাই। ওহো এই এই যে দেন, এই যে দেন কালদম না ভাই, এটার লগে গিফট দিয়ে দিবেন।
মুরব্বি হ্যাঁ, কাল এই প্যাকেজের লগে এক জোড়া গিফট, এই কথা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই জোড়াটাই গিফট ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই জোড়া গিফট
তাহলে ভাই কত দুই জোড়া? ওই যে দুই জোড়া কত?
দুই হাজার টাকা
দুই হাজার টাকা। এই জোড়াটা সহকারে দুই জোড়া হাই প্লায়ার পাইলো, এক জোড়া কাগজি পাইলো,
এই জোড়া সহকারে। এটা সব দুইশো টাকা একদম, দুই জোড়া পঁচিশশো, বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা।
দুই জোড়া পঁচিশশো, বারোশো টাকা কইরা, সাড়ে বারোশো কইরা ভাই। মুরগি রবিন ভাই,
হ্যাঁ, কি খালি মুরগি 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 করো
ভাই ইদানিং মুরগির ব্যবসাও করা, মুরগিও দেখাম।
দোয়া করে আমার আমার এটা সঠিক।
শাটিং ভাই। আচ্ছা এই যে এই যে দেখাই দিলাম ভাই, জোড়াটা কত টাকা লাগবে একদম?
এবার দেখছে সুন্দর করে, ঠিক আছে। এই জোড়া একদম এক হাজার টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা টাকা।
আটশো টাকা না? আটশো টাকা, আটশো টাকা। ও রবিন ভাই,
এটা ব্ল্যাক মুখী
আসসালামু আলাইকুম। যারা কম দামে কবুতর নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। তো আজকে চলে আসলাম আবারও রবিন ভাই কবুতর দোকানে। এই রবিন ভাই, এই কি এসে
ভাই, ভাই কাপা কাপি অফার। দর্শক ভয় পায় না, আপনি কাপা কাপি অফার লাগে সারা বাংলাদেশে
আমি আমি দিয়া ভয় পাই রবিন ভাই ছাড়বো।
কাপা কাপি অফার ভাই,
আচ্ছা ঠিকানাটা মোবাইল নাম্বার বলেন।
আপনি ভয় পাইছেন, ভয় করে দুঃখ পেলেন দর্শক, আপনার ভয় পাইলেন না।
হ্যাঁ
এই একটু মজা করলাম, ফান করলাম।
হ্যাঁ
আমার ঠিকানা বরাবর ঢাকা খিলগাঁও সিপাহীবাগ।
হ্যাঁ তারপরে
আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা
আর আমার মোবাইল নাম্বার আর আমার মোবাইল নাম্বার হলো zero one double seven three nine nine six. এটা আমার ইমো নাম্বার। আর যারা কবুতর নেবেন তারা অবশ্যই অবশ্যই আপনারা ইয়া করবেন, টাকাটা ডেলিভারি চার্জ চার্জ তো দিবেনই।
হ্যাঁ ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। হুম হুম
আর হইলো আপনার ইয়া যা আগে বায়না করবো কবুতর তার, আর ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইবেন, ঠিক আছে?
হুম হুম হুম
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কাঁপেন টিভি দেখা চলো যায় না, শীত মাত্র আইতে আছে,
কবুতর দেখে। হ্যাঁ ও রবিন ভাই, শীত তো চলে গেল গা রবিন ভাই। হ্যাঁ আপনার বাম ঠিক করছেন সাদের?
লাগাই বলে ঠিক করুক ভাই।
আগামী বছর, এই বছর খালি পাল্লা করবেন না,
এই বছর পাল্লা গেল, লাগাই বছর খেলুম, আমার কাস্টমারের লাগে পাল্লা গেলুম।
আগামী বছর করবেন। আচ্ছা ইনশাল্লাহ ভাই। এই যে চুইটাল আছে, এই যে দেন এই এক জোড়া টাইগার, হ্যাঁ এই যে আরেক জোড়া সবুজ গলা, মাশাল্লাহ।
চুইঠাল এক জোড়া, এই যে টাইগার সবুজ গলা, এইরকম ভাই, শুধু এই কালার না, মনে করেন এই ধরনের কবুতর দশ জোড়া, বিশ জোড়া, তিরিশ জোড়া, পঞ্চাশ জোড়া যা আছে, ওইটা স্যাম্পল রাখছি ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ এগুলা এগুলো উড়বে কতক্ষণ?
এটির আপনার সর্বনিম্ন তিন চার ঘন্টা চাওয়া যেগুলো লাভ পুরো আপনার লাভ নেই।
তিন চার ঘন্টা। না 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 চাওয়াবাজি করে হুম
এই জন্য যারা নতুন পালবো, নতুন পালতে যারা ডিম বাচ্চা খাওয়ানোর লেগে তারা দিতে পারবো অনায়াসে ইনশাল্লাহ।
হ্যাঁ অনায়াসে নিতে পারবে।
ডিম বাচ্চা ওকে আল্লাহ রহমতে।
ওকে ওকে হ্যাঁ পিস কত করে থাকতেছে আজকে?
হ্যাঁ আপনার আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
মাত্র হুম তাই আজকে কিন্তু ও বাবা রে, আজকে কিন্তু কি অফার থাকতেছে আজকে ভিডিওর লাস্টে বলে দিব।
হ্যাঁ কিন্তু পরে বিদেশের বিদেশের মনে করুন করুম আর মনে করুন কি দেওয়া যায়, কি দেওয়া যায়।
হ্যাঁ কি দেওয়ান যায়। তো বন্ধুরা মাত্র আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া, জোড়াই নিতে হবে, পিস জোড়াই নিতে হবে।
পাঁচশো টাকা জোড়া, আর জোড়াই দেবো আমাকে পিস পিস করে আপনার জোড়াই পাঁচশো টাকা যত পিস খাই দিতে পারবো ভাই, এখন জানি না ইনশাল্লাহ।
এই যে এই মাদিটা মনে ডিম পারবো নাকি দেন তো এটাতে? হ্যাঁ এটা এই মাদিটা ডিম পারার একটা ইয়া রানিং।
সব এটা সব আপনার ইয়ার রানিং কবুতর। হ্যাঁ সব রানিং কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ বাচ্চা না, একদম দেওয়া সম্ভব।
আবার অনেক দাম না মনে করে বাচ্চা, কিন্তু বাচ্চা না। আর সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব, একদম দেওয়া সম্ভব, কোনো নির্ভেজালের নিট টেনশনে।
আচ্ছা ঠিক আছে, আমরা ভাই এই মাদির একটু ধরুন। এই যে রবিন ভাই কইলাম না, এই এই যে ডিম ডিম এই যে এই যে কিছুক্ষণ পরে ডিমটা দিব তাই না?
এই যে এই যে মনে কিছু করে মধ্যে পাই দিব। হ্যাঁ হ্যাঁ কিছু করে ডিমটা দিয়ে দিব।
আমি যেটা কইলাম এটা সত্য, দেখছেন আপনি আমি কতটা হাফ এই যে এই যে ডিম ডিম দেওয়ার লাগে ইয়ে করার চেষ্টা করতেছিল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। ওই রবিন ভাই এত খাকি কেন ভাই?
ও ভাই, ভাই আরো আসলো।
আরো ছিল ভাই, খাকি দেয় না ফাঁকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ফাঁকি দেবো না ফাঁকি, উড়বো খালি চাকি চাকি।
একদম চাকি চাকি। হ্যাঁ যাকে যাকে।
হ্যাঁ চাকি চাকি উড়বো।
কয় পেয়ার আছে আপনার কাছে?
এমন আপনার যত পেঁয়াজ চান দিতে পারবো, যত পেঁয়াজ যত পেঁয়াজ লাগবে, ঠিক আছে আল্লাহর রহমতে।
যত পেয়ার আছে তত পেয়ার দিতে পারবো। বাহ, তাহলে তো আল্লাহর রহমতে ভাই
হ্যাঁ এটি বেঁচে গেলে আর দিতে পারবো, আর এর সাথে আবার দিতে পারবো।
আরো দিতে পারবে না ভাই।
এটি স্যাম্পল আজকে।
এই যে স্যাম্পল
হ্যাঁ মহাসিকিমের স্যাম্পল পুরো।
ভাই, একটা কবুতর ধরুন তো আপনি। বন্ধুরা এই যে চোখটা আমি দেখাইলাম।
এটা কাল থেকে ভাই কি হ্যাঁ ভালা ভালাটা খুঁজ যাবো না ভাই করছো।
হ্যাঁ না না না, যে কোনো
যে কোনো একটা ধরি ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো একটা ধরেন। হ্যাঁ
তুমি কি বলে কি ভালো না ভালো ধরে দেখা, সব কিছু সব কিছু দেখা যাচ্ছে, বুঝো পাবলিকে।
হ্যাঁ পাবলিক বুঝুক। হ্যাঁ ভাই, হ্যাঁ সারেন সারেন।
হ্যাঁ আপনাদের কোনো চাওয়াবাজি নাই, কোনো ধান্দাবাজি নাই, কোনো ফাঁকাবাজি নাই, দেখছেন?
এই যে ওই কোনাটা ধরেন, ওই যে ওই যে এইটা।
যেই
হ্যাঁ দেই না আমি দেখি।
আপনি যেই যা করবেন ভাই, আপনি কোনো এত কোনো ভয় ধরবেন না।
এই যে দেন বন্ধুরা, এই যে মাদিরার চোখটা দেখেন আপনারা, এই যে দেন শেপটা দেখেন, আনার চোখ ভাই।
এটা মাটিটা দেখছেন, সব আমার চোখ, সব আমার চোখ, সব আমার চোখ, সব আমার।
আচ্ছা সারেন সারেন, আর ধরা লাগবো না ভাই, হয়ে গেছে গা ভাই।
তারপরে ধরুন কোন আদর্শ হয়ে গেছে গা।
এগুলা কেমনে কত টাকা পিস, কত টাকা জোড়া?
সাতশো টাকা পিস, সাতশো টাকা জোড়া।
হ্যাঁ সাতশো টাকা জোড়া, মাত্র সাতশো টাকা জোড়া।
হ্যাঁ মাত্র সাতশো টাকা জোড়া।
আর নিতে পারবো কত দিয়া?
আর তিনজন যদি কেউ এক লগে নেয় একদম একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম একদম দুই হাজার টাকা।
তিন তিন একটা প্যাকেজ তিন জোড়া মাত্র দুই হাজার টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র। আর এমনি জোড়া জোড়া নিলে সাতশো টাকা। কি রে কই হাইফ্লায়ার কবুতর গুলা ভাই খাকি ভাই।
হাই ফ্লাই কবুতর এটা খালি উড়াইবো।
এই যে একটা নদ দেন, বিশাল কোয়ালিটি ফুল নদ,
যে দোয়া করবেন ভাই, আমার দর্শকরা যেমন ভালোবাসা পাই, যাতে এমন ভাবে দিতে পারে দর্শকরা দিয়ে খুশি হোক।
একদম ইনশাল্লাহ। সাতশো টাকা জোড়া থাকতেছে তাই তো, সিঙ্গেল নিলে।
সাতশো টাকা জোড়া সিঙ্গেল নিল
আর আর এমনি তিন জোড়া নিলে একশো টাকা সম্মান, আর মিলাইবেন না তাই না?
একটা একশো টাকা সম্মান। হ্যাঁ আর ডেলিভারি চার্জ কিন্তু আলাদা, ডেলিভারি চার্জ কোনো সময় নিলে মিলাইবেন না। আর সব করে দেবেন।
ইনশাল্লাহ। এবার পাশে যাই।
এবার যাই আপনি সুন্দর করে আপনার
আহ আহা কি কবুতর এটা রবিন ভাই?
ও মুরব্বি মুরব্বি
ওহো, এই এই যে দেন, এই যে দেন কালদম না ভাই?
মুরব্বি, হ্যাঁ কাল দৌ
এই যে দেন কালদম গুলা ভাই একদম দেন প্রত্যেকটা কালদম খুবই সুন্দর।
একটা ডিমান্ড হ্যাঁ।
এই যে দেন কালদম গুলা দেখেন, চেহারা দেখেন প্রত্যেকটা কালদম।
আপনি তো সুযোগ পেয়েছেন দেখানোর লাগে, আমি একটু বাইরে দুই মুড়া এক কানে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেন কালদম না ভাই এগুলা?
এইবার দেখেন সব কাল দৌ
কালদম মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই একটা কালদম ধরেন তো, না যে কোনো একটা।
পুরা ধরুন কন।
বন্ধুরা এই যে দেন একদম চোখ, ফেদারটা ধরেন তো ভাই।
এই যে এই দেখেন আপনি, এই দেখেন একটা দম দেখেন, দম করে আল্লাহ জানে চোদ্দটা মনে হয়।
আহ ফেদার, এই যে দম। আচ্ছা ঠিক আছে, গনার লাগবে না স্যার, গল্লা দাম, গল্লা দাম বাইরে যাবেন গা।
আর কোনো লাগবে কোনো সময় নাই, দাম বেড়ে যাবো। হ্যাঁ দাম বেড়ে যাবো। আমার দাম সবসময় একই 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 আল্লাহ দিলে।
আচ্ছা একই থাকে, হ্যাঁ? শীত বন্যা যা আছে
শীত বন্যা খরা যা আল্লাহ মতে।
একই রকম।
হ্যাঁ
আচ্ছা কালদম গুলো কত করে আর জোড়া থাকবে ভাই? একদম
ভাই পাঁচ জোড়া সবসময় এগারোশো বেশি, আজকে একশো টাকা স্যার, এক হাজার করে তিন জোড়া তিন হাজার টাকা, তিন জোড়া তিন হাজার টাকা।
একদম তিন জোড়া তিন হাজার টাকা। মহসিন ভাইয়ের জন্য আর কিছু করা যায় কিনা?
আজকে আজকে কোনো ইয়া নাই। এই তিনশো টাকা সমান করছি মহসিন বাইরে সমান আগে থাকতে আগে থাকতে আগে থাকতে।
মহসিন ভাই সম্মান করে দিচ্ছেন আগে থাকতে? হ্যাঁ, যে জোড়া চিনে চিনে দিতে পারবেন তো আপনি জোড়াগুলো?
হ্যাঁ সব জোড়া জোড়া আলাদা, আপনার বুঝাই দিই।
হ্যাঁ হ্যাঁ
আপনি কইতে পারেন যেমন এই জোড়া রিং রিং পাবেন না, ঠিক আছে, এই
হ্যাঁ হ্যাঁ এই যে টেক পরানো, হ্যাঁ ওই যে পাশেরটা আবার হলো জোড়া। ও হ্যাঁ আচ্ছা এভাবে হ্যাঁ হ্যাঁ
চেক পাবেন না, এই যে এই লাগে এটা। আবার ধরেন এই যে এটা, এটা ধরেন, এই দেখেন দেখাই দিই, এই দেখেন পাক্কাটা, ঠিক আছে, এই যে পাক্কাটা, ওইটা মামাদি পাক্কাটা।
হুম এই যে পাক্কাটা। হ্যাঁ ভাই নটটা কিন্তু একের একের একের, ওই যে মাদিটার পাক্কাটা ভাই, বাহ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ এই হলো চিহ্ন, আর একটা পাক্কাটা ছাড়া বুঝছেন, সব জোড়া জোড়া আলাদা আলাদা, সব জোড়া জোড়া এক হাজার টাকা জোড়া, পাঁচ জোড়া এক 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 জোড়া এক হাজার টাকা জোড়া, ঠিক আছে তো এক হাজার নিয়ে নিয়ে পালুক সবাই।
তো আচ্ছা কত করে থাকবে ভাই কালদম গুলা? পাঁচ জোড়া এক হাজার, সিঙ্গেল নিল এক হাজার, নিয়ে পালক তাই না ভাই?
হ্যাঁ খুশি হলে আমার দোয়া করুক।
একদম এগুলা আসলে যারা নিতে চান ইনশাল্লাহ রবিন ভাই থেকে মন খুইলা এই কালদম জোড়ার গুলা নিবেন, ঠিক আছে?
আর কোনো টেনশন আছে ভাই?
না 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 না
কোনো টেনশন নাই
না না কোনো টেনশন না না।
মুরব্বী, কোনো টেনশন নাই মুরব্বী।
এই যে দেখ, এই একটা এটা মাদি কবুতর, কত সুন্দর, কত সুন্দর কবুতর।
হ্যাঁ
ওকে মুরব্বি, এটা কি কবুতর মুরব্বি?
মুরব্বী, মুরব্বী লাল গলা, এটা হলো আপনার যে এটা কি এরকম গান চিলের মতন গলা না, একদম সাইজ করতে পারো নটটা, পালাইলে পালালে না নটটা দেখছেন?
পাল্লা লাইনের। হ্যাঁ বাহ, নটটা ভাই ইন্ডিয়ান একটা কবুতর রে ভাই, খুবই সুন্দর।
মাদির লাইন যদি ভাই নরের মতন যদি মাদিটা পাইতাম, আরে দাম রইল যে কড়া দাম, যাক যদ্দূর মিলছে, যদ্দূর খামারি মিলাইছে অদ্দূরই অনেক কিছু।
হুম সেরকম করা দাম। হ্যাঁ অদ্দূরে ভাই।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা রবিন ভাই, রবিন ভাই এই এই নটটা সিঙ্গেল বেচবেন?
না না জোড়া জোড়া নিলে জোড়া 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 করতে জোড়াই বেশি।
জোড়া? হ্যাঁ, আর এই মাদিটা সিঙ্গেল বেচবেন?
না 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 কোনো ভাঙা ভেঙে নেই।
ভাই দোড়া কবুতরে বারুদ বাইরে হইব, বাচ্চা কাচ্চা দেয়।
বাচ্চা মানে মার কি কোনটা কোনটা খাওয়া যাবে বাইরে দেন না মানে।
হম হম আসলে কথা একটু পেঁচাইলাম রবিন ভাই লগে, এটা জোড়াই নিতে হইবে।
হ্যাঁ
নটটার ফেদার কিন্তু এক হাত, এক হাত, এক হাত।
এক হাত এক হাত এক হাত কবুতরও এক হাত,
ভাই এই জোড়াটা নিলে কত টাকা লাগবে রবিন ভাই?
এটা একদম আটশো টাকা, একদম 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 একশো টাকা স্যার, সাতশো মহসিন ভাই, সাতশো সাতশো জান দিয়ে দিলাম, কি নাম?
একদম একদম। ও বাবা, আরে বাবা ভয় পাইছি দর্শক। সাতশো শিওর বড় ভাই দিয়ে দিলেন, দিয়ে দিলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কি কবুতর? এটা কাগজি
একে হলো ইন্ডিয়ান কাকি, একে হলো চুনা কাকি।
চুইনা, চুইনা এটা হাই প্লার, এটা এটা আর এটা হলো কাগজি কবুতর।
হ্যাঁ, এটা হলো চুনা, এটা হাই ফ্লার, এটা হলো কাকি কবুতর।
আচ্ছা এই জায়গায় দুই জোড়া আছে একদম ডিম দেওয়া কবুতর, তাই তো?
হ্যাঁ, ডিমটাও কবুতর, রানিং কবুতর, কোনো বাচ্চা না।
রানিং কবুতর। আপনারা কিন্তু এই যে চুইনা গুলো দেখেন, আপনারা চুইনা গুলো অসাধারণ একটা চুইনা।
তুই আদৌ তুই জানা আমাদের কাকি গুলো ফলাই করবেন
না না আমি বলতেছি এটা উড়ানোর জন্য শীতে কিন্তু আপনারা কোন রকম মানে হেলাফেলা করা যাবে না, এটা উড়াইতে পারবেন।
না। না আলাদা চোখ দেখেন পাশের থেকে।
আর এই যে কাগজি গুলো দেখেন ভাই, একদম বুট ঠোঁটের কাগজি, কোনোটা হচ্ছে কোনোটা কম না।
না না, আলাদা কোনো কম না।
আচ্ছা এই দুই জোড়া কত ভাই?
দুই জোড়া একদম এক হাজার করে জোড়া, দুই জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
কিন্তু এই জায়গায় একটা কথা আছে, এর লাগে আমি আমার ভালোবাসার প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইরা অনেক ভালোবাসে, তাদের তাদের জন্য এটার লাগে হ্যাঁ যারা কমেন্ট করবো, ঠিক আছে, হ্যাঁ এটার লগে এটার লগে হাই প্লেয়ার দেবো এক জোড়া কবুতর গিফট, এটার লগে গিফট, এই প্যাকেজের লগে এক জোড়া গিফট, এই দুটো দেখান
হ্যাঁ বলেন আর একটা কথা। হ্যাঁ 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 যারা একটু কমেন্ট করবে বেশি বেশি করে, হাই প্লার এক জোড়া কবুতর দিবেন নাকি? না ফেন্সি দিবেন না হাই প্লার দিবেন? তাই গিফট, এটার লগে গিফট দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই জোড়াটাই গিফট ভাই, মাশাআল্লাহ।
খুশি হবো। হ্যাঁ, এই জোড়া গিফট
তাহলে ভাই কত দুই জোড়া? ওই যে দুই জোড়া কত?
দুই হাজার টাকা
দুই হাজার টাকা। এই জোড়াটা সহকারে দুই জোড়া হাই প্লার পাইলো, এক জোড়া কাগজি পাইলো।
এই জোড়া সহকারে। এটা সবজি ইয়া,
এটা ভাই এটা কিন্তু এটা উড়ালো উড়াল লাইনে কবুতর ভাই, আমি জানি না এটা এবার পাল্লা করছে কিনা।
এটাও কিন্তু রইলেন কবুতর। হ্যাঁ হ্যাঁ, আর কেউ নেয় না নিলে না নিলে নাই, কিন্তু ওই ওই দুই জোড়া দুই হাজার, ঠিক আছে, লগে এটা ফ্রি, এটা ফ্রি,
হ্যাঁ আর এটা ফ্রি ভাই। ভাই এটা মাদিটার শেপটা কিন্তু আমার ভালো লাগছে, নটটাও সুন্দর, কোনোটা হচ্ছে কোনোটা কম না ভাই, কোনোটা হচ্ছে কোনোটা
ন থেকে তো ফালাইতে পারবেন, ঠিক আছে। কিন্তু আমার আসলে বাইরে এটা নিবো তাইলে হবো না কিন্তু, ঠিক আছে, একদম দুই হাজার।
না। এই তিন জোড়া একদম দুই হাজার। ওই যে কাগজি চুইনা আর এই জোড়াটা, তাই তো?
এটা ফ্রি, এটা ফ্রি, এটা কোনো দাম নাই।
এটা ফ্রিটা। হ্যাঁ ভাই, ভাই এগুলা পাল্লা লাইনের কবুতর, এই মাদিটা দেন দেন একদম কঠিন একটা জোড়া ভাই, কঠিন জোড়া দিচ্ছেন একদম ফ্রিটা।
হ্যাঁ, কোনো দাম নেই আমার কাছে, ঠিক আছে।
এইসব কবুতর ফ্রি দিলে ভাই কেনা নিব কোন তো ভাই?
তাই না, কে কে দেয়?
হ্যাঁ হ্যাঁ
জায়গা জায়গা বায়না করবো, জায়গা থেকে দেবো কবুতর তার, ঠিক আছে।
তা তাই তো। আচ্ছা ঠিক আছে রবীন ভাই, এই যে এই জায়গায় এক জোড়া রেড চেকার দেখতেছি আমি।
সবাই
রেড চেকার এটা কি জোড়া দাদা?
জোড়া জোড়া জোড়া, এটা মাদি, এটা চিনছেন আপনি, এটা নর।
এই যে এটা মাদি তাই না? আর এটা নর। হ্যাঁ ভাই, সারা বছর রেসার কবুতর পালি না, আমার হুমা দিলে আমি রেসার কমো?
না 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 না, এই যে আরেকটা আছে আমার ফ্রিজের দেখা হয়েছে দেখো না,
হ্যাঁ আচ্ছা স্যার, ও বাবা রে, এই যে দেন গ্রিজেল ভাই, আফসান কালার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এটা আগে
ধরেন ভাই লাইটটা ধরেন তো আপনি।
এই যে
এই যে দুই জোড়া মাখুম, যারা যারা ভাইয়েরা নিতে চান প্রবাসী ভাইরা, যে ভাই আমি দুই জোড়া কবুতর নেবো, একদম উড়াইবেন বাচ্চা কাচ্চা।
পুরো মুখ
গ্রিজেলটা দেখেন আর ওটা নটটা দেখেন, মাদিটা দেখেন। তো ওটা ভাই এই মাদি তো খুব কার উড়াইছে ভাই, ফেদার তো ফাড়া ফাড়া করে ফেলাইছে।
ভয় গেছে, ফাড়ায় লাগছে, উইরা ফাড়ায় লাগছে ভাই, ভয় পাই যাচ্ছে।
হ্যাঁ উড়া উড়া ফাড়ায় ফেলাইছে কবুতরগুলো, ভয় পাইতেছে।
লাগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এই দুই জোড়া কবুতর গ্রিজেলটা কত আর সবজিটা কত?
হ্যাঁ ভাই দুই জোড়া পনেরোশো টাকা তিন হাজার টাকা, কোনো দামাদামি না করলে পঁচিশশো টাকা একদম।
মাক্সিটা রেড চেকারটা? হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া পঁচিশশো, বারোশো টাকা কইরা, সাড়ে বারোশো করে ভাই, দুই জোড়া পঁচিশশো।
দুই জোড়া পঁচিশশো, বারোশো টাকা কি সাড়ে বারোশো টাকা। হ্যাঁ একদম পঁচিশশো টাকা, যেমনে নিব সাড়ে বারোশো।
সিঙ্গেল সিঙ্গেলও দিবেন যেমনি নিব, সিঙ্গেল বলতে কি জোড়া জোড়া দিবেন তাই তো?
জোড়া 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 জোড়া।
আর বন্ধুরা দেখেন এই যে মাদিটা দেখেন না ভাই, সে একটা কোয়ালিটির মাদি ভাই। যারা কম দামে যে ভাই রেসের কবুতর স্বাদ নিতে চান, তবে এই কবুতর ছাড়লে কিন্তু জিন্দিগিতে পাবেন না, ঠিক আছে?
না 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার মনে হয় রেড চেকার গুলা উড়ানো, ওটা উড়ানো মনে হয় কবুতর, দোনোটা উড়ানো।
দৌড়া দৌড়া দৌড়ে উঠেন না, এক বছরই।
হ্যাঁ ভাই, এক বাসা রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভয় ভয় আছে অনেক।
এই যে এই যে দেন বন্ধুরা, এটা একটা মাদি কবুতর আর নর।
দুই মধ্যে
আচ্ছা তাহলে একদম চব্বিশশো, হ্যাঁ পঁচিশশো, হ্যাঁ একদম পঁচিশশো লাগবে ভাই।
একদম পঁচিশশো না না পঁচিশশো একদম পঁচিশশো। হ্যাঁ
আচ্ছা জোড়াটা দেন ভাই। এই জায়গায় একটা কবুতর ধরুন তো একটু বন্ধুরা, কম দাম দেখে যে আমি দেখাবো না।
না আমি কিন্তু মনে করে অনেকে মনে করে বাচ্চা, এটা কি বাচ্চা বুঝতে না কিন্তু রানিং জোড়া।
এই যে দেন, একদম দেন, বুকে হাত দেন তো দেই।
এই যে এটা মাঝে নটা দশটা তো আরো।
এই যে এটা মাদিটা, হ্যাঁ নটটা ধরেন তো। হ্যাঁ একদম কবুতর ভাই, দামের সাথে কবুতরের কোনো মিল নাই, কোনো মিল নেই।
এ না না আমার হলো আমার মহসিন ভাই, আমার হলো লাভ কম সেই বেশি।
হুম আচ্ছা এই যে দেন, হুম
আমার দশ এখানে খুশি থাকুক, আমার সাপোর্ট করুক, আর কিছু চাই না।
হ্যাঁ এই যে দেন চোখগুলা দেখেন খুব সুন্দর।
এই যে কিন্তু ডালিম চোখের দেখছেন, এটা ডালিম চোখ, এই যে বুক দেখছেন,
সারান ভাই, এই যে বুক। হ্যাঁ আচ্ছা ওই জায়গাতে রেড চেকারটা ধরেন, মাদিটা ধরেন। এই যে আমি চারোটা কবুতর দেখাই দিলাম বন্ধুরা, একদম কি বলবো সাড়ে সাড়ে ছয়শো টাকা পিস কইরা।
একই চোখ একই চোখ, এই যে ডালিম চোখ।
এই যে এটা পেদারটা টান দেন তো লেস হইতে, এই যে উড়ে লেস গুলা দেখছেন কি করছে।
এই এই ফাড়াই লেগেছে, বুঝা উড়া ফাড়াই উড়ে মুড়ে যা আছে সব ফাড়াই লেগেছে।
এই যে দেন যার এই যে না এগুলা ডিম বাচ্চা করা লাগবে তাই তো?
এটা কিন্তু নিয়ে উড়ে পারবো না, এটা মাথায় ডিম বাচ্চা করতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে একই চোখ, একই এক একই সবকিছু একই,
একই চোখ, বাহ অনেক সুন্দর চোখের কবুতর।
এই দেখছেন এক সব এক।
আচ্ছা এক, হ্যাঁ
এইটা উড়ে উড়ে পারবো না, এটা নিয়ে এটা নিয়ে বাচ্চা নিয়ে বাচ্চা কাচ্চা দিয়ে উড়ে পারবো।
এগুলো আর বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো। আচ্ছা দুই জোড়া একদম মাত্র দুই জোড়া পঁচিশশো টাকা, হ্যাঁ Final.
একদম পঁচিশশো টাকা দুই জোড়া, একদম পঁচিশশো টাকা। Final final final.
ও মুরগি রবিন ভাই,
কি খালি মুরগি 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 করো
ভাই ইদানিং মুরগির ব্যবসাও করা, মুরগিও দেখাম।
দোয়া করে আমার আমার এটা শার্টিং,
শার্টিং ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর শার্টিং ভাই। এগুলা কেমনি কি ডিম বাচ্চা করা?
এটা রানিং কবুতর, একদম রানিং কবুতর।
একদম রানিং কবুতর, একদম রানিং কবুতর বন্ধুরা। আমি একটু দেখাই দিলাম, এই যে দেখেন কোয়ালিটি দেখেন কবুতর গুলা,
এটা ব্ল্যাক এর মধ্যে কোনো মিসম্যাচ না আমার মধ্যে।
কোনো মিসমার্ক,
আগে পরে যাই হোক শার্টিং আমি নিবো, আমার তো একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা আজীবন।
একদম বারোশো টাকা। আসলে এটার ভিতরে কোনো, হ্যাঁ এটা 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 কত টাকা লাগবো?
লক্ষের লক্ষের দাম এক হাজার আর শার্টিং এর দাম বারোশো, একদম বারোশো, একদম বারোশো।
একদম বারোশো। বন্ধুরা জোড়াটার ভিতরে কোনো খুদ নাই, কোনো খুদ নাই
না না আল্লাহ, আমি এরকম খুদ চাই দেবো ইনশাল্লাহ, একদম বারোশো।
ইনশাআল্লাহ। একদম কত লাগবে?
ওই যে এই হাতে আপনার হ্যাঁ নারায়ণগঞ্জ তাকে দিয়েছিল, দুজনে দিয়েছিল, ওই চিনি ভাই, আমি বিশ্বাস করি না যে আপনি আমার এই এই ধরনের কবুতর দেবেন, এত সুন্দর কবুতর আমার বাড়ির সবাই পছন্দ করছে।
বারোশো টাকা। ডিম বাচ্চা ওকে? হ্যাঁ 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 তাই। ওকে জি মুরগি রবিন ভাই, এটি কি ব্রাহ্মা?
এটা ব্রাহ্মা পাখি, এই আমেরিকান ব্রাহ্মা, এটা বিক্রি হয়ে গেছে গা।
এটি বিক্রি হয়ে গেছে গা। আরে সুমন ভাই
সুমন ভাই নিচে। হ্যাঁ, এই দিকে আপনারই আসছে কি করে
সুন্দর ভাই মুরগিগুলা, এই যে দেখেন কেরানীগঞ্জের ভাই।
কেরানীগঞ্জের। হ্যাঁ, আটশো টাকা।
কত বেচছেন এটি?
আর ভিডিওতে যে দাম বলি ওটাই ঠিক দাম।
এটা ফিক্স দাম। হ্যাঁ
হ্যাঁ, আবার আইলে অনেক অনেক কল দিছিল ভাই, দুইটা খেলা দিব রবিবার দিব আবার, একটা মোরগ একটা মুরগি।
এই দুইটা দুইটা কি ইয়ে ভাই? এটা এটা মোরগটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মোরগ ওটা মুরগি। এটির ভাই এক একটা ওজন নেবো ভাই, যদি ঠিক মতো খাওয়া দাওয়া করে পনেরো ষোলো কেজি।
হুম হুম এক একটা আহ পঁচিশ দিনের বাচ্চা।
এটা কিন্তু আপনি পঁচিশ দিনের বাচ্চা। হ্যাঁ, এত বড়। আর যদি হালকা পাতলা খাওয়া তাহলে কম ওজন নেবো, আর সাত আট কেজি নেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ এটা কত বেচছেন এটা?
এই ডিমও পারবো বাচ্চা আঠারো টাকা।
আঠারোশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, এইরকম কেউ যদি মুরগি লাগে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে মাশাআল্লাহ। রবিন ভাই পেট টাপটের মতন, শরীরটা আমার মতন একদম।
ও ভাই পেটটা বেড়ে গেছে আমাদের পুতলা দেয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা কি কালার রে ভাই? এত সুন্দর অ্যাশ কালার ভাই, আনকমন একটা কবুতর, একটা একদম আনকমন।
এটা অ্যাশ কালার। হ্যাঁ, অ্যাশ কালার। হ্যাঁ, অ্যাশ কালার আনকমন, আর খাকি কালার, খাকি কালার কইতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই কবুতর গুলো অনেক সুন্দর।
ভয় পায়, লাইট দেখে ভয় পায়।
হ্যাঁ ডিম বাচ্চা করা আছে দাদা?
রানি, এটা রানিং কবুতর, এটা মনে ডিমায় বলছে।
এটা ডিম এসে গেছে। হ্যাঁ?
একটু এদিকে দেন তাহলে কবুতর কাস্টমার দেখতে পারে।
এই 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 যে এই যে এটা নটটা ভাইয়া, আর এটা মাদিটা।
এটা নষ্ট।
হ্যাঁ
হ্যাঁ, এটা ভাই এক সাইডে এই আলাদা জড়াই কিন্তু এটা।
আচ্ছা এই যে এই যে দেখাই দিলাম ভাই।
হ্যাঁ, এবার দেখতে সুন্দর করে, ঠিক আছে।
জোড়াটা কত টাকা লাগবে? একদম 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 এক হাজার টাকা,
এই জোড়া একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। হ্যাঁ, এটা একদম পনেরোশো শুরু চাল আপনি, এটা একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা লাগবে। হ্যাঁ মুখী এটা ভাই, কি কালার মুখী এটা?
হ্যাঁ, একদম। এটা মুখি মুখি। এটা আপনার কি করবেন জানেন?
এটা দেখেন বন্ধুরা আপনারা, আমি লাইট এই যে দেন বন্ধুরা কত সুন্দর এটা মাক্সির ভিতরে কালোর একটা ইয়ে আছে, তাই না ভাই?
হ্যাঁ, কালো মাক্সি, কালো মাক্সি,
এই যে দেন কালো মাক্সি কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাক্সি কালার, মাক্সি কালার।
এটা এটা হলো নটটা,
এটা নয়। আর এই হুয়া বালিশ লাগবো, এটা বালিটা,
এই যে বা সেই রকম কবুতর জোড়াটা ভাই।
ঠিক আছে।
এটা কত টাকা লাগবে দাদা?
এই যে একদম গোনা নেবি না, এটা একদম আটশো টাকা।
এটা একদম আটশো টাকা।
হ্যাঁ, একদম আটশো টাকা।
কি কয় আমার ভাই, গোল্লাচ্ছে কম দামে দিলেন আজকে। হ্যাঁ আরেকটা আছে ভাই, আমি একটু দেখাই দিই বন্ধুরা।
ডিমু ডিমু সব আরো ডিমু আরেকটা আছে। হ্যাঁ, আরেকটা ব্ল্যাক আছে, ব্ল্যাক
দেন জোড়াটা দেখেন অস্থির একদম সেই একদম, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
ডিম বাচ্চা করা এটা একদম রানিং।
রানিং কবুতর, রানিং কবুতর, বাচ্চা না কিন্তু একদম রানিং কবুতর।
হ্যাঁ একদম রানিং কবুতর, মাত্র আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা টাকা।
এটা আটশো টাকা, আটশো টাকা। ও রবিন ভাই
এটা ব্ল্যাক মুখী।
ব্ল্যাক মুখী ভাই, আজকে কিন্তু একদম দিলেন ভাই সোয়া একদম বাজার ডাইরেক্ট একদম সেই সেই।
হ্যাঁ, কে না ভাই, আমার হলো সেল বেশি লাভ কম, ঠিক আছে।
হ্যাঁ সেটাই বলতাছি, বাজার মানে সোয়ান মানে কি, রবিন ভাই আবার দাঁড়াইতে আছে ইনশাআল্লাহ।
দোয়া করবেন ভাই, ঠিক আছে।
রবিন ভাই আবার আগের গিয়ারে চলে আইছে বন্ধুরা।
হ্যাঁ, দোয়া করবেন
হ্যাঁ একদম সেই রকম কবুতর। এই ভাই এই জোড়াটা কেমনি কি কন?
ভাই। আপনার কাছে দাম করবো না তো, আমার তো একদমই নিবো তো।
না একদম হম এরও একদম কি কো ভাই, গোল্লা কবুতরের চেয়ে দাম কম।
এটাও একদম আটশো টাকা, একদম আটশো।
আমার ভাই কি কয় না, এক জোড়া গোল্লা চেয়ে বালক।
না নিয়ে পালুক দর্শক, রানিং কবুতর কিন্তু একদম রানিং কবুতর।
হ্যাঁ এটি রানিং। হ্যাঁ বন্ধুরা দেন, যেমন নর তেমন মাদি, কোনো মিসমার্ক নাই।
এমন মাদি, কোনো খুঁত নাই, কোনো মিস পয়েন্ট নাই, কোনো কিছু নাই, ঠিক আছে?
বন্ধুরা একটু পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা মজা পাবেন। আরো কিছু কবুতর আমরা দেখাবো, তাই তো রবিন ভাই?
হ্যাঁ, একদম আটশো আটশো রানি রানি কবুতর।
একদম ডিম বাচ্চা। ওকে বন্ধুরা, মুখী দুই জোড়া কবুতর আটশো টাকা জোড়াগুলো আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর কোয়ালিটিফুল কবুতর। দেন ভাই একটা কাকের ঠোঁট, কাকের ঠোঁট।
ও ভাই কাক কাক দাঁড় কাক আছে না, এই দাঁড় কাক আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এইগুলা বন্ধুরা দেখেন, এটা হলো নটা তখন ডাকছে, আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই যে মাদি, হ্যাঁ, আর এটা কি, এই যে দেন এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটা কবুতরের সুন্দর।
হুম, চাঙ্গে গেছে,
আমি একটু দেখাই দিই, এটা চাঙ্গে উঠতে গেছে, হ্যাঁ ও টাঙ্গে, হ্যাঁ।
ওই চাঙ্গেতে নামানো যায়, চাঙ্গে লেজার টাঙ্গে।
আচ্ছা রবিন ভাই, আজকে তো আপনি বললেন যে ভাই, ও বাবা রে শালা কামড়টা মারলো কি আমারে, হ্যাঁ এই যে দেন একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একদম রানিং, হানকি ফানকি নাই।
ও ভাই আল্লাহ, রানি রানি রানিং কবুতর, কোনো ইয়ার হানকি বানকি নেই। না না না, কোনো হানকি তো চাওয়াজি নাই, কোনো ধান্দাবাজি নাই।
আচ্ছা এটা মাদিটা, হ্যাঁ এটা মাদিটা, আর এটা নর।
হ্যাঁ ভাই, কোনো মিথ্যা করে দেন না ভাই, দরদ দেন না, কি করে দেয় দেন না, কি করে দেয় দেন না, দেন বলে ফেরত থাকলে
না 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 দিব না, একটা খাইছি ভাই। জোড়াটা একদম বলে দেন হাঙ্কে ফাঙ্কে।
একদম করে দেবো পনেরোশো টাকা, একশো টাকা স্যার, আর একশো টাকা স্যার, আর নাই তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরোশো তেরোশো।
হ্যাঁ হ্যাঁ একদম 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 কত? একদম তেরোশো, একদম তেরোশো। ওকে রবিন ভাই, এই যে দেন কবুতরের সারাদিন খাবার দেন না নাকি?
ভাই পুতুল পুতুল পুতুল, না না খাওয়া না তো মহিলা ব্যক্তি থাকবে, এক বেলা খাওয়ান দেই ভাই, কি যার কবুতর হারা বাইকটা খাওয়াই মিথ্যা বলছি, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ কিপটেমি করেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেন খাওয়া দাওয়া ওকে আছে।
সবসময় আজীবন এক হাজার, আজীবন এক হাজার, এক হাজার।
হুম আজীবন এক হাজার
হ্যাঁ লক্ষ কাজে এই লোক একদম এক হাজার টাকা, এক হাজার।
একদম। এটা নটটা ভাই, আর এটা মাদিটা, একদম এক হাজার টাকা, পিওর ডিম বাচ্চা করা, একদম রানিং হবে,
এ নটটা, এটা মাইটা একদম এক হাজার, একদম এক হাজার টাকা। রানিং কবুতর, রানিং কবুতর, আল্লাহ সহায় ইনশাল্লাহ ডিম দিব, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে ডিম দিব, তাই তো? হ্যাঁ আচ্ছা এই দেন তোমরা কবুতর দেন বন্ধুরা, এক হাজার টাকা মাত্র
হ্যাঁ এমন এক দুই তিন জোড়া পাঁচ জোড়া দশ জোড়া যা চাপ দিতে পারবো, মাত্র এক হাজার টাকা করে।
দিতে পারবেন ভাই। এগুলা তো আপারা আর স্টুডেন্টরা বেশি পালে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্টরা বেশি পছন্দ করে।
রবীন ভাই, হ্যাঁ এটা কি গোল্লা কিং সাইজ, একদম লুতা বাচ্চা খাওয়ার জন্য, তাই না?
কি ভাই ঠিক আছে চলবো? গোল্লা গোল্লা কত কিং সাইজ, হ্যাঁ লোটা বাচ্চা খাওয়াইবো, ঠিক আছে?
হুম হুম হুম। আজকে কিন্তু ডিম এসে হয়েছে ভাই, এক একটা বাচ্চা ভাই আধা কেজির উপর হবে আল্লাহর রহমতে, এমন ছয়শো গ্রাম হয়
মাঝে একটু ডিমে আইব। হম ইনশাল্লাহ ছশো গ্রাম হয়। হ্যাঁ হ্যাঁ ছশো গ্রাম। বড় বড় বাচ্চা খেতে চায় এমন বড় বড়, এটা কিন্তু কিং এর মতো, কিং না কিন্তু, গোল্লা গোল্লা বড় গোল্লা।
মাশাআল্লাহ। হ্যাঁ এটা গোল্লা, হ্যাঁ বড় গোল্লা।
হ্যাঁ এটা আমি বেশি ভাই পনেরোশো টাকা করে, আজকে মহাসিন ভাইয়ের লেগে একশো টাকা সম্মান, একদম চোদ্দশো, আর একশো টাকা স্যার তেরোশো, আরেক জোড়া আছে তেরোশো, আরেক জোড়া আছে তেরোশো, এই যে লেগে যান তেরোশো, বিশাল বড় সাইজ গোল্লা গোল্লা।
আচ্ছা এটি কত টাকা থাকলো ভাই? হ্যাঁ না একদম, হুম একদম একদম তেরোশো। আরেক জোড়া আছে, এই যে দেখেন এটা বিশাল সাইজ, এটা গোল্লা ভাই।
আবার কিং মনে করে, কি কি কিং আছে না মনে করে,
ভাই এই যে দেন বন্ধুরা, এগুলা গোল্লা কবুতর, বড় সাইজের গোল্লা, একদম তেরোশো করে, সামনে আর পিছে মাদি।
গোল্লা বড়াতে গোল্লা, এটা কিং না কিন্তু, একদম তেরোশো টাকা। সামনে মাদিস পিছনে নর, পুরো খাঁচাটা বয়ে দিয়েছি ভাই কবুতরটা দিয়া, দুই জোড়া এক দুই পিস কবুতর দিয়া।
ওকে রবিন ভাই একদম বয়ে গেছে। এটা কি কবুতর দাদা?
আরে গোল্লা গোল্লা সাদা গোল্লা বোম্বাই।
গোল্লা, সাদা গোল্লা। হ্যাঁ
এরে ভাই আগে যে দাম আসলো ভাই রে ভাই,
হ্যাঁ হ্যাঁ, একটা এটা ভাই বোম্বাই জুটিয়েছে, এটা বোম্বাই।
হ্যাঁ সাদা গোল্লা দৌড়াই গোল্লাই কর।
হ্যাঁ, আর ওটা ওটা কি? ওটা ওটা গোল্লা, গোল্লাই করলাম। হ্যাঁ, লক্কা মক্কা দিয়ে মনে করস মনে চাইছে নাকি?
হ্যাঁ কি আর আবার বোম্বাই টোম্বাই গোল্লায়। আর আপনার বাবা খরচ করলে আবার আরেকটা মনে করবো। আপনি যদি করেন খরচ, কোনো খরচ অনেক এই খরচটা বুঝে না, এটা খরচ তো এটা গোল্লাই।
না, ও আচ্ছা, গোল্লা। হ্যাঁ, একদম কত?
হ্যাঁ গোল্লা একটা ঝুটি বড় একদম কোনো দামাদামি নেই।
একদম কত?
অনেক চাওয়াজি করছি, অনেক কথা কইছি, ঠিক আছে, এটা একদম কোনো দামাদামি নেই, একদম পনেরোশো যান।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আবার কি বাড়ি কি চোখে এই করে, একদম তেরোশো, একদম তেরোশো, তেরোশো।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। একদম তেরোশো। ওকে বড় ভাই, এটা কি কবুতর এটা?
ও ভাই এটা কেউ গোল্লা কেউ সাদা গোল্লা, আমি দশ হাজার টাকা আনালে কেউ সাদা ছেড়ে দিই,
হ্যাঁ, সাদা সিরাজি কইতে পারে, সাদা গোল্লাও কইতে পারে।
সাদা গোল্লাও করতে পারে।
আপনি কি হিসাবে দিচ্ছেন এটা?
আমি যে আমি আমি একটা হিসাবকে দিলি হইল, আমি গোল্লা দামে দিয়ে দেবো, সাদা সিরাজি গোল্লা দামে দিয়ে দেবো।
গোল গোল্লা, গোল্লার দামে দিয়ে দিবেন তাই?
হ্যাঁ রানি রানি রানিং কবুতর, রানি রানি
ডিম বাচ্চা ওকে, একদম রানিং। হ্যাঁ, আচ্ছা, এটা কত টাকা লাগবে বড় ভাই?
ভাই এটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা এটা।
একদম একদম
যান একশো টাকা সমান করে এলাম, একদম চোদ্দশো টাকা।
কত হইলো? চোদ্দশো টাকা ভাই।
হ্যাঁ খুশি হবো না?
খুশি তো অবশ্যই, ফ্রি দিলে আর খুশি।
না ফ্রি ফ্রি দেয় আমি তো মাগনা পাই না ভাই, মাগনা কেন দুম ভাই, কিরম লাগে, হয়তো একই লাভ করতে হয়, কিরম লাগে কবুতর।
হ্যাঁ, কিনা লাগে তাই না? হ্যাঁ, ও আচ্ছা, একদম কতটা?
যান আপনার এই কথা লেগা আর একশো টাকা নিলাম, একদম তেরোশো, তেরোশো চলবো তো, এইবার চলবো।
হ্যাঁ, কত? একদম তেরোশো। চলবো চলবো। বন্ধুরা দেখেন আপনারা, সাইজটা আমি দেখাই, পরে বাকিটা দেখাবো। এটা নটটা দিলেন, হ্যাঁ ভাই, অরিজিনাল লাহোরি ভাই।
এটা দশটা, এটা অরিজিনাল লাহুরি, পাল্লা হরি কয়।
আচ্ছা, এই যে লাইটটা ধরেন একটু আমার লগে ভাই। এই যে দেখেন বন্ধুরা, এই যে একটু দেখাই দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কয় জোড়া কবুতর আপনার কাছে এগুলা?
তিনজন আছে লাল, আমার কাছে সিরাজি শার্টিং লক্ষ এটা অ্যাভেলেবেল থাকে।
হুম হুম, অ্যাভেলেবল।
এটা আমার আমি পছন্দ করি বেশি, এটা কিনিও বেশি।
হুম, আচ্ছা, এটি কত টাকা লাগবে দাদা?
এটা কোনো দাম নাই তো ভাই, ওই পঁচিশশো তিন হাজার লাভ নাই।
না না একদম না না, দুইশো পাঁচ হাজার চাই লাভ নাই।
না না পাঁচশো তেল তো আমার বাইরে হইব।
না, দুইশো আড়াইশো টাকা চাই লাভ নাই।
হ্যাঁ হে হচ্ছে লাভ নেই, তো আমার কেউ আলাদা পাগল হয়ে গেছে গা, রবীন্দ্র ভাই মানে পাগল হয়ে গেছে গা।
ও কত কম?
এটা একদম সতেরোশো টাকা, একদম এই লাহুটা একদম সতেরোশো টাকা, একদম ডিম বাচ্চা একশো একশো
একদম সতেরোশো টাকা। বায়না কি এখন দিব না রাখতে দিব?
যখনই দাও, কিন্তু কবুতর দিলে বাইরে দিতে হবে আগে।
আগে দিতে হবে তাই না?
হ্যাঁ বাইরে দিব, যে আগে বাইরে দিব হ্যাঁ হ্যাঁ কবুতর, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, কবুতর সম্ভব। হ্যাঁ,
আর কেউ যদি মনে করেন অনেকে আছে না যে সমস্যা আছে কবুতর পালবো না বেঁচে লেবো, এরা আমার সাথে যোগাযোগ করতে পারবো, পুরাতন খাঁচা বিক্রি করে তেলে, ঠিক আছে, কবুতর খাঁচা যে কোনো জিনিস আমি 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 কিনে দিব, সমস্যা নেই।
হুম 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 একদম ফ্রিতে দিতে হবে রবিন ভাইরে।
না না ফ্রি দেওয়ার দরকার নাই, কিছু লস লসে দিয়ে দিব, কিছু লস লস করতে হবো না, যেটা না কিনবো এটা না পাইবো না, এটা কোনো কেউ পায়ও না, লস দামে আসতে আমার কাছে, আর আমি লাভ করবো।
তাহলে কিছু লস। হ্যাঁ, আচ্ছা, আপনি কিছু লাভ করবেন। ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক।
ঠিক আছে,
বাহ, নটটা মনে হয় আলতা লাগানো ভাই, একদম একদম পাওসি।
মাদিও আলতা লাগাই দেখ, এটা কিন্তু পাঁচ সিজারিং করা ভাই।
হ্যাঁ এই যে দেন এই নটটা দেখাই।
হুম,
হ্যাঁ ভাই ছাড়েন।
এই যে মাদিটা
আচ্ছা আপনি একটু লাইটটা একটু ধরেন সাথে, যেখানে রাখছি এই জায়গায় ধরেন, ওই ওই চাপ খাই যে ভাই।
আপনি যে যাই যাচ্ছি খালি বন্ধ হয়ে যায়।
এই যে দেন নটটা দেখেন ভাই, লাল সেই পায়ে সিজারিং করা।
নর্মালি সেই আপনার মাদি কিন্তু পায়ে সিজারিং করা, ওই যে ডিম লড়ার লেগা অনেকে বুঝে না তো, মনে হয় যে ওই যে মুজার লেগে আমার ডিম নষ্ট হয়ে যায়।
আচ্ছা হুম
ঠিক আছে, এটা একদম কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
আচ্ছা হ্যাঁ ভাই, এটি কত টাকা লাগবে ভাই? না না একদম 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 এগারো পনেরোশো।
আগেও বেশি পনেরোশো, এখনো পনেরোশো। হ্যাঁ, একদম পনেরোশো টাকা। আবার অনেকে মনে করতে পারে যে আগের ভিডিও তো মনে চলে নাই, বা এটা আগের তো মাসাল্লাহ চলছে ভালোই, আর পাঁচ ছ হাজারের বেশি বেচছি, দেখা দেখা।
আচ্ছা ডিম হুম হুম ভালো চলছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ঠিক আছে, এটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ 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 একদম। বড় ভাই
ও ভাই, এটা কিন্তু এটা কিন্তু লাহোরি।
এটাও লাহোরি ভাই, একদম অস্থির।
হ্যাঁ
একটু মোল্টিং আছে নাকি হালকা?
হ্যাঁ, মশিন আছে, মাথায় মারছে, ওই যে এক ঘরে তারেক ঘরে ঢুকছে, দিছে মাথা দেওয়ার মাঞ্জা না।
আহা হা আহারে আহারে, এটা মাদি তাই না ভাই?
এটা মাদিটা ইস রে
এ এ ভাই চামচ লইলে তো লয়ে লাইতেন মনা যে ওষুধ।
বলা ওষুধ। ঠিক আছে,
এই যে দেখেন বন্ধুরা, এই যে আমি দেখাই যে ভাই মাদিটা তো অরিজিনাল ফাঙ্কি ভাই, যে ভাইব্রেশন করতে উড়ে উড়ে উড়ে।
হ্যাঁ ভাই, পাখি উড়ে উড়ে দশ বারো ঘন্টা উড়ে।
ভাই বন্ধুরা, এটা এটা লাহোরি একটা কবুতর, খুব মজা করতেছি আমি আর রবিন ভাই। এটা নটটা তো ডাকাডাকি দেখছেন, মাদিটা ফুল ফ্রেশ, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, ফ্রেশ, কোনো বিয়া নাই না,
এই যে দেন জোড়াটা একদম অস্থির ভাই। জোড়াটা কত টাকা লাগবে?
একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, একদম একদম একদম।
একদম ভাই এটা নিতে পারবো কত দিয়ে? একদম। হ্যাঁ ভাই আজকে একদম পনেরোশো টাকা ভাই, অরিজিনাল লাহোরি ভাই, পেদার পেদার সব মিলে আল্লাহর রহমতে ভাই
আপনি কোনো দাম দিবেন না, একদম পনেরোশো টাকা। হ্যাঁ, আর এটা কিন্তু লাহোরি, অরিজিনাল লাহোরি। ঠিক আছে, এক এক ওজন নেন না, কত ওজন, অনেক ভালো, অনেক ভালো,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেন অস্থির ভাই, ভয় তো অবশ্যই পাবে ভাই, রবিন ভাইয়ের মতন দৈত্যর মতন তারা রয়েছে।
ভয় পায়। আচ্ছা, হ্যাঁ, আপনি দশ টাকা করে দেন যে ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা।
হুম অবশ্য আলাদা দিয়ে দিবেন কিন্তু।
ঠিক আছে, ডেলিভারি কবুতর লাগবে ডেলিভারি যেটা যে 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 বলা হয় এটা কিন্তু ওই দামে ফিক্স দাম, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ও ভাই,
রবিন ভাই এটা মায়ের মাঠ থেকে আইছে। হ্যাঁ রোহিঙ্গা রোহিঙ্গা।
ভাই রোহিঙ্গাগুলি দিছি প্রথম সাতশো, বেচা হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার দিছি ছয়শো, তাও বেচা হয় নাই। যদি আজকে যদি বেচা না হয় তাহলে চাই না, একদম পাঁচশো গ্রাম পিস।
কত টাকা লাগবে? এই কি ডেনিশ ভাই?
ডেলি ডেলি ও জিলা আমার দাবুর না মনে করে না, বাচ্চা উচ্চা একদম রানিং কবুতর,
একদম রানিং হবে। তিন পিস ডেনিশ আছে মাত্র পাঁচশো টাকা পার পিস, যেটাই নেক যেটাই নেক ভাই, একদম পানির দামে কবুতর, একদম পানির দামে।
হাজার পনেরো টাকা। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা পানির দামে জিনিস, মাটির লেগে জোড়া দিব, দাম হয়ে যাবে পঁচিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। তাহলে রবিন ভাই তাহলে আজকে কি এই পর্যন্ত নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, আল্লাহর মধ্যে পর্যন্ত আর কিছু নাই।
মাশাআল্লাহ রবিন ভাই একদম শোকিং ভাই।
একটা ভাই বল, এক হলো শৌখিন, আর এক হলো কিং।
এটা এটা হলো কিং মাদিটা, কিং।
এটা কিং।
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে ভাই কাপাকাপি অফার মাত্র ওনলি ওয়ান, যে খুশি হবো দিতে পারবো, নিয়ে ডিম বাচ্চা খাইতে পারবো, পালা দিতে পারবো, যা মন চায় তা করতে পারবো, নিয়ে কামাকামি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম একদম তেরোশো টাকা ভাই, এই নটটা সহ, এই নটটা সহ
এটা একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা, তেরোশো টাকা ভাই। নটটা নটটা দিয়ে মাদি না নটটা সহ তেরোশো টাকা।
মা এই মাদি তো আল্লাহর আমাদের ডিম দিব, তাই তো?
আল্লাহ দেন না, মাদির বাইরে মাদিটা তো ভয় পাই যাচ্ছে।
বাহ, একটু ভয় পাইতেছে।
এই যে মাদিরা কি দিন পড়ছে না, পায়ে পায়ে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, কবুতর কিন্তু দামের সাথে কাম মিল আছে, একদম রানিং ভাই, নিলে বিডিং বিডিং করে, তাই তো?
হ্যাঁ এখানে আমার বাচ্চা হচ্ছে না কিন্তু, রানি কবুতর, রানি বিডিং করা, বিডিং করা কবুতর
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। মাত্র, আচ্ছা ঠিক আছে।
মাত্র তেরোশো টাকা।